Yeah. Uh -huh. জয় জগন্নাথ সবাইকে শুভ রথযাত্রা শুভেচ্ছা তো আজকে তোমাদের নিচু দেশি দীঘা ইস্কুল মন্দিরে কিন্তু দীঘার পাশে যেহেতু দুটো মন্দির রয়েছে জগন্নাথদেবের মন্দির আর একটা মন্দির যেটা তৈরি হচ্ছে সেটা বাংলা সবথেকে বড় জগন্নাথদেবের মন্দির নির্মাণ কাজ চলছে কিন্তু দীঘা আদি জগন্নাথ মন্দির রয়েছে আরেকটা মন্দিরের মন্দির রয়েছে যেটা ইস্কুল মন্দির সেই ইস্কুলে কিন্তু জগন্নাথদেবের রথ টানা হয় তো আজকে সেই রথ রথের সামনে দাঁড়িয়ে রয়েছে যেহেতু এই রথে

अद्रंदी बद्रीनाथ द्वारिकानाथ जगन्नाथ যারা সঙ্গে যাবেন এবং গাড়ির রয়েছে রথটা দেখতে পাচ্ছ তো রথটা লোয়া স্ট্রাকচার তৈরি কিন্তু গাড়ির যেমন চাকা থাকে না সেরকম চাকাও রয়েছে দেখো রথটা দেখতে পাচ্ছ

যদি আমি পুরো তাহলে আগে চোরা জন্ম নেই জন্ম পুজো অর্চনা চলছে জনাদেবটা সাজানো হচ্ছে সেই জন্য কিন্তু মন্দিরের কিন্তু বন্ধ রয়েছে তো সেটা বিখানে রথের

প্রচুর ভক্ত কিন্তু এখানে দোকানও রয়েছে যেহেতু মেলা বসছে এখানে ভেতরে অনেক রকম সব খাবারের দোকান বসছে এখানে ভাতও পাওয়া যায় নিরামিষ তো এখানে নিরামিষ ভাত পাওয়া যায় নাকি নিরামিষ ভাত পাওয়া যায় নাকি বিরিয়ানি নিরামিষ যেহেতু কত করে বিক্রি করছেন কত করে বিক্রি করছেন

তো ফ্রেন্ডস একটা ব্রেক আপডেট যে এই মুহূর্তে কিন্তু আমাদের সেই ইস্কনের জগন্নাদেব যে তিনটি মূর্তি জগন্নাথ ঠাকুর এখন পুনারসে উঠবে তো তার কিছু কথা দেখা ওই দড়িদি ঘিরে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ তো এই রাস্তার যে কিন্তু মূল যে মন্দির রয়েছে সেখান থেকে জগন্নাথ ভগবান সুভদ্রা কিন্তু এই রথে বসার জন্য আসবে তো সেই সবাই দেখো দড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে যেহেতু রাস্তাগুলো ফাঁকা করা হচ্ছে এখন সেই জগন্নাথ ঠাকুর আসবেন তো সেই দেখাবো তো দেখতে পাচ্ছ এই যে দড়ি রয়েছে এই দড়িতে কিন্তু পুরো ঘিরা রয়েছে মন্দিরের মেন গেট থেকে আহ পুরো একদম সামনে যে মেন গেট রয়েছে যেহেতু সামনে রথ রয়েছে এই যে দেখতে পাচ্ছ টানা রথ এই রথ থেকে কিন্তু বসে আহ দীঘা পর্যন্ত টানা হবে বসিয়ে এখন সেই জনার প্রাণ সর্বদ্রা বের হবেন দেখতে পাচ্ছ প্রচুর ভক্ত রয়েছেন সবাই কিন্তু দড়ি ধরে দাঁড়িয়ে রয়েছেন তো মহাপ্রভু এই পথ দিয়ে কিন্তু আসবেন দেখো সবাই দড়ি ধরে দাঁড়িয়ে রয়েছেন রাস্তা একদম পরিষ্কার করে একটু মন্দির থেকে পুজো হয়ে কিন্তু এই রাস্তায় আসবেন দেখো সবাই পুরো একদম দড়ি ধরে দাঁড়িয়ে রয়েছেন দেখো সেই পুরো দেখতে পাচ্ছ সামনে তোমার ছাড় দেওয়া হচ্ছে পরিষ্কার করা হচ্ছে সেখানে তোমার সবাই ভক্ত চারদিকে সব দিকে দাঁড়িয়ে রয়েছে সেই জগন্নাথ বলরামকে একবার দর্শন করানো করার জন্য একবার সবাই দাঁড়িয়ে রয়েছে। সবাই আগ্রহে দাঁড়িয়ে রয়েছেন প্রভুকে দর্শন করার জন্য এই যে রথ রয়েছে সামনে দেখতে পাচ্ছ এই রথ করে কিন্তু ঘোরানো হবে কিন্তু সেই জগন্নাথ বলরাম সুভদ্র যে রয়েছেন ওনাদের সাজানো হচ্ছে ভিতরে এবং প্রস্তুত করানো হচ্ছে যেহেতু অর্থে ওনারা বেরাবেন এবং সেই মেন গেটে দরজা বন্ধ রয়েছে সামনে দেখো অসংখ্য ভক্ত দাঁড়িয়ে রয়েছে ঘণ্টা বাজানো হচ্ছে এই দিকটা দিয়ে জগন্নাথকে বের হবে মন্দির ধরে যাওয়া যাবে না জল ভক্ত মন্দিরের প্রাঙ্গনে দেখো প্রচুর ভক্ত এসছেন এই এক জল প্রভুকে দর্শন করার জন্য সব Yeah.

প্রচুর ভক্ত অনেক দূরদ্রান্ত ভক্তরা এসে এসেখানে একবার পুকুরে দর্শন করার জন্য সব এই রোদের গরমে দাঁড়িয়ে রয়েছে দেখো প্রচুর ভক্ত দেখো ভূত দেখলে অনেক ভক্ত মুহূর্ত তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সেই জগন্নাথ দেবকে দর্শন করালাম ইস্কনে যে জনাদেব দেখলে যেহেতু প্রথম এসে দেখলাম যে মেন গেটে দরজা বন্ধ ছিল ভিতরে আমার বউকে সাজানোর কাজ শুধু যেহেতু রথে বেরাবে তো সেটা তোমাদের ইয়েত কাছ থেকে দেখে এলাম দেখে নিয়ে এলাম যে দর্শন করালাম যে জড়া দেবে স্বাস্থ্য তোমার দেখলে এই রথে করে তোমার করবে চলো आज के ब्लगटे शेष कल भाला लगे तक लाइक शेयर सबक्राइब कर